ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শাইখ, আমার প্রশ্ন হচ্ছে যে আমার নিজের ভাইয়েরা নামাজ পড়ে না, আমি নামাজের তাগিদ দিই, নামাজের কথা বলি, নামাজ না পড়লে শাস্তি বলি, অনেক বোনগুলো পড়ে না। তো এদের সাথে এরা তো নামাজ পড়ে না, কুফরি করে, কাফের। তো সম্পর্ক কি এদের সাথে কিভাবে রাখবো, বা এদের সাথে চলাফেরা, খাওয়া দাওয়া, উঠা বসা তো সবকিছু হচ্ছে, কিন্তু তারা তো নামাজ পড়ে না। তো আমি তো নামাজের দাওয়াতও দিচ্ছি, তো তারা যে পড়ে না এই জন্য কি আমাকে দায়ভার বা আমাকে জবাবদিহি করতে হবে? যেহেতু আমি হয়তো জানি নামাজ না পড়লে কি শাস্তি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাই, কাফের শব্দ ব্যবহার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, সহজে কাউকে কাফের বলবেন না। আপনি যেমনটা বললেন তারা তো কাফের, কুফরির কাজ করে, কাফের, এই কাফের শব্দটা কাউকে বলবেন না। আপনি যাকে কাফের বলবেন সে যদি কাফের না হয় সেটা আপনার নিজের দিকে ফেরত আসবে। এ বিষয়ে সতর্ক থাকবেন। আল্লাহ আমাদের শব্দ চয়নের ক্ষেত্রে সতর্কতা অবলম্বনের তৌফিক দান করুন, আমিন। এরপরে যে বিষয়টা হচ্ছে, বেনামাজি যেহেতু তারা, তাদের সাথে আপনি লেনদেন কিভাবে করবেন? আপনি তাদের সাথে যতটুকু পারেন আত্মীয়তার সম্পর্ক যে হক সেটা আপনি বজায় রাখবেন এবং স্বাভাবিকভাবে অন্য অন্য কাজের ক্ষেত্রে দূরত্বতা বজায় রাখার চেষ্টা করবেন। কারণ মুশরিক হলেও কাফের হলেও তার সাথে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা যায়, যেটা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, তার মা হিজরত হিজরতের পূর্বে অর্থাৎ ইসলাম গ্রহণ না করে মদিনায় এসেছিলেন। রসুলকে জিজ্ঞাসা করলে রসুল সিলি, তুমি তার সাথে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। সুতরাং বেধর্মী হলেও রক্তীয় যে সম্পর্ক, ভালো আচার ব্যবহার পাওয়া আপনার পক্ষ থেকে, আপনি এটা বজায় রাখবেন। বাকি ধর্মীয় বিষয়ের তাদের অন্যায় এর ব্যাপারে আপনি তাদের ওয়াজ ওয়াজ নসিহত করতে থাকবেন, তাদের কল্যাণ কামনা করবেন, আল্লাহর কাছে তাদের জন্য বিশেষভাবে দোয়া করবেন, আল্লাহ যেন তাদের দোয়া কবুল করেন। তারা যদি আপনার কথা না শুনে এক্ষেত্রে আপনি পাপী হবেন না ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খায়রান জাযা।